ঢ্যাঁড়স বা ভেন্ডি আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তবে আজকের রেসিপিটা একেবারেই অন্যরকম। ফ্রিজে অনেক দিন ঢ্যাঁড়স রেখে দিলে দানা হয়ে যায়, একদম শক্ত শক্ত দানা। তো আমরা সেই ভেন্ডি বা ঢ্যাঁড়সগুলো ফেলে দিই, আর ফেলতে হবে না। আজকের রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের recipe তৈরি করার জন্য নিয়ে নিয়েছি তিনশো গ্রাম ঢ্যাঁড়স। এই ঢ্যাঁড়সগুলো অনেক দিন ফ্রিজে ছিল, তাই কিছু কিছু ঢ্যাঁড়সগুলো বেশি শক্ত হয়ে গেছে, মানে দানাগুলো অনেক বেশি শক্ত। তাই আজ আমি অন্যরকমভাবেই রেসিপিটা তৈরি করে দেখাবো, যাতে করে ঢ্যাঁড়সগুলো আর ফেলতে না হয়। আর এই ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব গ্যাসের কাছে। কড়াইয়ের মধ্যে হাফ গ্লাস জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর নিয়ে নিলাম একটা ঝাঁঝরি থালা। এই ঝাঁঝরি থালার মধ্যে ঢ্যাঁড়সগুলোকে ভাপিয়ে নিতে হবে। এখন ঢ্যাঁড়সগুলো সব দিয়ে দেব। ঢ্যাঁড়সগুলো ভাপিয়ে নিলে ঢ্যাঁড়সের মধ্যে যে মোটা মোটা দানাগুলো রয়েছে, শক্ত দানা, সেগুলো কিন্তু নরম হয়ে যাবে। তাহলে খেতেও খুব ভালো লাগবে। আর বেশি দিন ফ্রিজে রেখে দেওয়া ঢ্যাঁড়স আর ফেলতে হবে না। এরপর ওপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দু মিনিটের জন্য গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ভাপিয়ে নেব। ততক্ষণে খুব সুন্দরভাবে ঢ্যাঁড়সগুলো সফট হয়ে যাবে। এখানে দেখুন ঢ্যাঁড়সের মধ্যে ভাপ এসে গেছে। এখন আমরা মাত্র দু মিনিটের মতোই কিন্তু রেখে দেব। খুব বেশিক্ষণ রাখলে আবার বেশি নরম হয়ে যাবে। দু মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা তুলে নিলাম। আর ঢ্যাঁড়সগুলো কিন্তু সফট হয়ে গেছে। এরপর নাবিয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঢ্যাঁড়সগুলো ভাপানোর পর একটু চুপসে গেছে, কিন্তু কালার একদম পারফেক্ট আছে, পুরো সবুজ রয়েছে। আর এতে করে দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। আর দেখুন সফট হয়ে গেছে। এখন আমরা ঢ্যাঁড়সগুলো কেটে নেব। প্রথমে বোটার দিকটা বাদ দিয়ে দেব, তারপর বড় ঢ্যাঁড়সগুলোকে তিন ফালি করে নেব। ঢ্যাঁড়সগুলো এইভাবে ভাপিয়ে নিলে দুটো উপকার আছে। এক তো ডাঁটার মতো ছিবড়া হয়ে যাবে না, যেই ঢ্যাঁড়সগুলো শক্ত হয়ে যায় সেগুলো খেতে গেলে পুরো ছিবড়ে মতো হয়। আর একটা হলো ঢ্যাঁড়সগুলো লোদলোদে হবে না। আর এইরকম বড় বড় করেই কিন্তু কাটতে হবে। এখানে আমি আরও একটা ঢ্যাঁড়স কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মোটা মোটা দানা হয়ে গেছে। তবে খাওয়ার সময় কিন্তু এটা একদমই খারাপ লাগবে না আর একদম সফট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই ঢ্যাঁড়সগুলো কিন্তু আর ফেলাও যাবে না। এখানে দেখুন সবকটা কাটা হয়ে গেছে। এখন এই ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে বেসন। তারপর দিতে হবে অল্প করে নুন।
নুন দেওয়ার পরে ঢ্যাঁড়সের মধ্যে বেসনটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে, এতে করে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এর মধ্যে এখন সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে খুব ভালোভাবে ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা অনেক রকমভাবেই ঢ্যাঁড়সের recipe তৈরি করেছেন, তবে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন বেসন নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে এক চামচের থেকেও কম সর্ষের তেল দিতে হবে, আর রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর কড়াইয়ের মধ্যে ভালোভাবে তেলটাকে লাগিয়ে নিতে হবে। এরপর বেসন মাখানো ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে একটু ক্রিস্পিও হবে আর ঢ্যাঁড়সের মধ্যে যেটুকুও লোদলোদে ভাব থাকবে সেটাও কিন্তু চলে যাবে। বেসন মাখানোর কারণে আর ভাপিয়ে নেওয়ার কারণে কিন্তু ঢ্যাঁড়সের মধ্যে একটুও লোদলোদে হবে না। যারা কম তেল পছন্দ করেন তাদের কাছে এটা কিন্তু একটা দারুণ recipe. আর অনেকেই আছেন ঢ্যাঁড়স খেতে একেবারেই পছন্দ করেন না লোদলোদে হওয়ার কারণে। তবে এইভাবে বানিয়ে দেখবেন, গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, যারা খেতে চান না তারাও চেয়ে চেয়ে খাবেন। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে দু মিনিটের মতো দেখুন ঢ্যাঁড়সগুলো ভেজে নিলাম আর কত সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। এখন আমরা নাবিয়ে নেব। ঢ্যাঁড়সগুলো ভাপানোর সময় ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ হয়েছে আর এখন ভাজাতে আর একটু সিদ্ধ হয়েছে। আর সেই কারণেই আপনাদেরকে বলেছি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ভাজবেন, না হলে কিন্তু একদম সফট হয়ে যাবে। দই মশলা ভেন্ডি বানানোর জন্য এক চামচের থেকেও কম সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল গরম হওয়ার পর হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন দিতে হবে। তারপর দিতে হবে একটা গোটা শুকনো লঙ্কা। এরপর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ খুব ভালোভাবে মিহিন করে কেটে নিয়েছি, দেখুন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এইভাবে মিহিন করে কেটে নেবেন। এরপর আমরা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে পেঁয়াজের মধ্যে যে মিষ্টি ভাবটা থাকে সেটা কিন্তু কেটে যাবে। এর মধ্যে এখন দিয়ে দেব কুচিয়ে রাখা একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও কিন্তু একদম মিহিন করে কেটে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রেখে পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিতে হবে।
আর ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিলাম পঞ্চাশ গ্রাম টক দই। এর মধ্যে এখন গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব অল্প করে হলুদ, হাফ চামচের থেকেও কম দিয়েছি। এবার খুব ভালোভাবে হুইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। এই মশলাটা তৈরি করে দেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এখানে দেখুন মশলা আমাদের একদম রেডি হয়ে গেছে। এরপর আমরা দেখে নেব পেঁয়াজটা কতটা ভাজা হয়েছে। এখানে দেখুন একদম হালকা করেই ভাজা হয়েছে, সামান্য একটু কালারটা চেঞ্জ হয়েছে। এর মধ্যে এখন দিয়ে দেব অল্প করে হলুদ আর দিতে হবে অল্প জল, যাতে মশলাটা পুড়ে না যায়, কারণ একদম কম তেলে রান্নাটা তৈরি করছি, তাই একটু জল দিয়েই কিন্তু কষাতে হবে। একদম কম তেলে এত সুন্দর recipe টা তৈরি হয় বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য অল্প করে লঙ্কার গুঁড়ো। তারপর আবার একটু জল দিয়ে কষিয়ে নেব। হাতে যদি দশ মিনিট সময় থাকে তাতেই কিন্তু রান্নাটা আপনারা কমপ্লিট করে নিতে পারবেন, কারণ মশলা কিন্তু খুব বেশি কষানোর একদম দরকার পড়ে না। এক মিনিট মতো মশলাটা কষিয়ে নিয়ে দইয়ের মিশ্রণটা আমরা দিয়ে দেব। আর দইয়ের মধ্যে যে মশলাগুলো দেওয়া হয়েছে এতে করে টেস্টটা আরও বেশি ভালো হয়, তাই মশলাও খুব বেশি কষানোর দরকার পড়ে না। দইয়ের বাটিটা ধুয়ে দুবারে এক কাপ মতো জল দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু জল খুব বেশি দিতে লাগবে না। এখন মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে ফুটিয়ে নিতে হবে। দই আর মশলার মিশ্রণটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদম লো আঁচে রেখে দেবেন, না হলে দইটা কিন্তু কেটে যাবে। এখানে দেখুন খুব ভালোভাবেই ফুটে গেছে। আরেকটু আমরা টানিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। আগে কিন্তু নুন দেওয়া হয়নি, তবে ঢ্যাঁড়সটা মাখানোর সময় আমরা কিন্তু নুন দিয়েছিলাম, তাই একটু কম করেই দেবেন। টক দইয়ের মধ্যে যেহেতু মশলাটা মিশিয়ে রাখা হয়েছে, তাই আলাদা করে কিন্তু আর কষানোর দরকার পড়বে না। এখানে দেখুন আগের থেকে গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর গাঢ় হয়ে এসেছে। এর মধ্যে এখন ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিতে হবে। ঢ্যাঁড়সগুলো দেবার পর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে রান্নাটা করবেন তাহলে দেখবেন ঢ্যাঁড়সগুলো একটু শক্ত শক্ত থাকবে, খেতে ভালো লাগবে। আমরা অনেক সময় রেস্টুরেন্টে গিয়ে মশলা ভেন্ডি অর্ডার করি, যেরকম টেস্ট রেস্টুরেন্টে হয় সেই একই টেস্ট পাবেন যদি এইভাবে রান্নাটা করেন। এখন আমরা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য ঢেকে দেব।
তিরিশ সেকেন্ড বাদে ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন গ্রেভিটা কিন্তু আগের থেকে আরও টেনে গেছে। যদি আপনারা এইরকমই রাখতে চান তাহলে নামিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে আমি যেহেতু দই মশলা ভেন্ডি তৈরি করছি তার জন্য একটু শুকনো শুকনো করব। এটা কিন্তু গরম গরম ভাত বা গরম গরম রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগে খেতে। এখন ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দেব, তাতে করে আরও বেশি ভালো লাগবে। আর আপনারা যদি গরম মশলা দিতে চান সেটাও কিন্তু দিতে পারেন। ধনেপাতাটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে তারপর গরম গরম সার্ভ করে নেব। দই মশলা ভেন্ডি আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আজকের এই রেসিপিটা দেখার পর শক্ত ঢ্যাঁড়স আর আপনারা ফেলতেই চাইবেন না। আর একদম হাতের কাছে থাকা মশলা দিয়েই কিন্তু খুব সহজেই রেস্টুরেন্টের স্টাইলে রান্নাটা করে নিতে পারবেন। এই ধরনের সহজ এবং নতুন নতুন রান্নার recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.